নাই। বন্ধুগণ, একই সাথে আরো একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে এবং আমাদের সমাবেশ, মূল সমাবেশে এখন আপনাদের সাথে সংহতি জানিয়ে গান গাবেন, শ্রমিক আন্দোলনের বিপ্লবী গান পরিবেশন করবেন আমাদের উদীচী শিল্পী বন্ধুরা, উদীচী শিল্পী গোষ্ঠীর বন্ধুরা এখন গান পরিবেশন করবেন।
উপস্থিত রিক্সা শ্রমিক বন্ধুরা, আমাদের এই লড়াই কি চলবে? আর একটু জোরে আওয়াজ দিতে হবে, লড়াই চলবে। দাবি আদায় না করা পর্যন্ত ঘরে ফিরে যাব। আরেকবার বলেন, দাবি না আদায় না করে ঘরে ফিরে যাব। সুতরাং এই দাবি আদায় করতে হলে আমাদেরকে সংগঠিত থাকতে হবে। আপনারা সবাই সংগঠিত থাকবেন। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী আপনাদের সঙ্গে থাকবে। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে আছে। দাবি আদায় করে বিজয় নিয়ে আপনাদের সাথে ঘরে ফিরে যাব। ততক্ষণ পর্যন্ত লড়াই চলমান থাকবে, সবাই একসাথে থাকবো। আমাদের যে শব্দযন্ত্রের মাইকের সাথে যে মাইক্রোফোন আছে, আরো একটা দুটো মাইক্রোফোন একটু দিবেন, মাইক্রোফোন গুলো দিবেন। আমাদের সংগ্রাম, রিক্সা শ্রমিকের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। রাস্তা আছে সেখানে, অটো চলবে সেখানে, রাস্তা আছে সেখানে, আমরা আছি, থাকবো, রাজপথে লড়বো, আমাদের সংগ্রাম চলছে, চলবে। রিক্সা শ্রমিকের সংগ্রাম, অটো রিক্সার সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। রাস্তা আছে যেখানে, অটো চলবে সেখানে। মাইক্রোফোন দেন, মাইক্রোফোন। ব্যাটারি, ওই যে মাইকওয়ালারে বলেন মাইক্রোফোন দিতে আরো। এক মিনিট, এক মিনিট, মাইকের সাথে যে আছেন, আমাদের আরো দুটা মাইক্রোফোন দেন, আর একটা গিটারের কর্ড দিবেন। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে আমরা রাজপথ ছেড়ে যাব না। একটু চিৎকার করে বলেন।